বাংলাদেশের কিছু কিছু জায়গায় যখন হিন্দুদের উপর হামলা হয় বা হিন্দুদের বাড়ি ঘরে ভাঙচুর চালানো হয়, তখন দেখা যায় যে ভারত সরকার তারা রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশ সরকারের কাছে তারা প্রতিবাদ লিপি পাঠায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই যে হামলা বা ভাঙচুরের ঘটনা, সেগুলোর ক্ষেত্রে অনেক রাজনৈতিক এফিলিয়েশন থাকে। দেখা যায় যে যে হিন্দু ব্যক্তির বাড়িতে হামলা চালানো হয়েছে তিনি হয়তো বা রাজনীতি করেন, সেই জায়গা থেকে দেখা যায় যে পলিটিক্যাল কারণে তার বাড়িতে হামলা চালানো হয়। এখন দেখা যায় যে এই যে পলিটিক্যাল যে হামলা চালানো হয় সেগুলো সারা পৃথিবীতে হয়, ভারতেও হয়। কিন্তু দেখা যায় যে ভারত সরকার এগুলোকে ধর্মীয় ট্যাগ লাগায়, তারা বলে যে সংখ্যালঘুর উপর হামলা চালানো হয়েছে। এটা ঠিক যে বাংলাদেশে দেখা যায় যে অনেক সময় অনেক সাধারণ হিন্দুর বাড়িতেও হামলা হয়, কিন্তু আপনি যখন সব নির্বিশেষে যে একটা পলিটিক্যাল পার্সন মানে হিন্দু যিনি পলিটিক্স করেন তার বাড়িতে হামলা চালানো, আবার সাধারণ হিন্দুর বাড়িতে বা হিন্দু সম্প্রদায়ের মানুষের উপর হামলা চালানো কিন্তু এক জিনিস নয়। কিন্তু ভারতের সমস্যা হলো যে তারা সবগুলোকে তারা সংখ্যালঘু ট্যাগ লাগায় এবং এই ট্যাগ লাগিয়ে তারা বাংলাদেশ সরকারের কাছে প্রতিবাদ লিপি পাঠায়। এটি কোনো নতুন মানে ব্যাপার নয়, আমরা দীর্ঘদিন ধরেই দেখে আসছি। কিন্তু প্রশ্ন হলো এই যে বাংলাদেশে যদি ধরেন কোনো হিন্দুর বাড়িতে যদি হামলা চালানো হয়, এটি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার এবং বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশের নিজস্ব আইন কানুন রয়েছে, বাংলাদেশ তার সেই নিজস্ব আইন কানুন মেনে সেগুলো নিশ্চয়ই বিচার করবে এবং বিচার হওয়া উচিত। কিন্তু সেই জায়গা থেকে ভারত কেন এসবের প্রতিবাদ জানাবে? বাংলাদেশ কি ভারতের কোনো অঙ্গরাজ্য? তা তো নয়। এখন আপনারা দেখেন যে নেপাল কিন্তু হিন্দু রাষ্ট্র, মানে সংখ্যাগরিষ্ঠ মানুষে কিন্তু হিন্দু। কিন্তু আপনারা কি কোনোদিন শুনেছেন যে নেপাল এসবের প্রতিবাদ জানাতে বা নেপালের সরকার বাংলাদেশ সরকারের কাছে কোনো প্রতিবাদ লিপি পাঠিয়েছে? আপনারা কি এমনটি শুনেছেন? আপনারা শুনেছেন কিনা আমি আসলে জানি না, তবে আমি আসলে ঠিক কোনোদিন শুনিনি যে নেপাল এই ধরনের প্রতিবাদ করতে। এখন দেখুন, এই যে ভারত, তারা সকল ধরনের হামলা বা ভাঙচুরকে সংখ্যালঘু ট্যাগ লাগায় এবং এই ট্যাগ লাগিয়ে তারা প্রতিবাদ লিপি পাঠায়, এটির তো একটি বড় ধরনের ইম্প্যাক্ট রয়েছে। কেননা ভারত একটি বড় রাষ্ট্র এবং সারা দুনিয়ার যতগুলো পরাশক্তি দেশ রয়েছে তাদের সঙ্গে তাদের ধর্ম মরম সম্পর্ক। ভারত এবং ভারতের যে মিডিয়া রয়েছে তারা যেভাবে এই সংখ্যালঘু ট্যাগ লাগিয়ে সকল ধরনের হামলা বা ভাঙচুরকে তারা ফুলিয়ে ফাঁপিয়ে প্রপাগান্ডা চালায়, তাতে করে সারা দুনিয়ার চোখ তো এড়ায় না। সারা দুনিয়া মনে করে বা সারা দুনিয়ার রাষ্ট্রের মানুষজন মনে করে, হায়রে বাংলাদেশে মনে হয় হিন্দুদেরকে কচুকাটা করা হচ্ছে। এখন কোনোদিন কি শুনেছেন যে ভারতে যখন মুসলমানদের উপরে নির্যাতন চালানো হয়, অত্যাচার চালানো হয়, কখনো বাংলাদেশের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান এই ধরনের প্রতিবাদ লিপি পাঠাতে? কোনোদিন কিন্তু পাঠায়নি। যখন আওয়ামী লীগ সরকারের আমলে এই বাংলাদেশের মানুষজন যখন বলেছে যে বাংলাদেশ সরকার থেকে এই ধরনের প্রতিবাদ লিপি পাঠানো উচিত, তখন বাংলাদেশ বলেছে যে এটা ভারতের ইন্টারনাল ম্যাটার। কিন্তু আপনারা কি কোনোদিন শুনেছেন মানে India থেকে যখন প্রতিবাদ লিপি পাঠানো হয় বা সংখ্যালঘুর কথা, নির্যাতনের কথা বলা হয়, তখন কি বাংলাদেশ সরকার প্রধান কোনোদিন বলেছে যে বাংলাদেশে যদি কোনো নির্যাতন হয়ে থাকে সেটা বাংলাদেশের আইন অনুযায়ী বিচার হবে, এটা বাংলাদেশের ইন্টারনাল ম্যাটার? কোনোদিন কিন্তু বলেনি। দেখেন, ভারত বরাবরই এবং ভারতের যে মিডিয়াগুলো রয়েছে এই সংখ্যালঘু নিয়ে, মানে বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে তারা আসলে রাজনীতি করে। সেই রাজনীতি কিন্তু বাংলাদেশ করতে পারছে না। এবং বাংলাদেশ সরকারের তো আমি মনে করি অবশ্যই বলা উচিত এই কারণে যে ভারতে যখন মুসলমানদের উপর নির্যাতন চালানো হয়, অত্যাচার চালানো হয়, তখন তো এটার ইম্প্যাক্ট বাংলাদেশে রয়েছে। আজকে যদি ভারতে হিন্দু মুসলিম দাঙ্গা শুরু হয় তাহলে এটার ইম্প্যাক্ট কি বাংলাদেশে পড়বে না? বাংলাদেশেও তো এই মানে ইন্ডিয়ার যদি দাঙ্গা শুরু হয় এটার রেশ তো বাংলাদেশেও পড়তে পারে, বাংলাদেশেও মানে দাঙ্গা শুরু হতে পারে। তো সেই জায়গা থেকে আমি মনে করি যে বাংলাদেশ সরকারের উচিত ভারতের সরকারকে বলা যে আপনাদের দেশে যে মুসলমান নির্যাতিত হচ্ছে এইটা বন্ধ করা উচিত। এবং দেখেন, আমি সবচেয়ে আশ্চর্য হয়েছি এই কারণে যে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামল চলছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিমসটেক সম্মেলনের ফাঁকে ভারতের যিনি প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে তিনি একটি দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। সেইখানে Narendra Modi একটা রাজনীতি করেছে। সেই রাজনীতিটা কি? সেখানেও তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছেন যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এবং এই যে হিন্দু বা সংখ্যালঘু সহ যে নির্যাতন হচ্ছে সেটার জন্য তদন্ত করা হয়, এবং তিনি আশা প্রকাশ করেন যে বাংলাদেশ এটা তদন্ত করবে। কিন্তু এটার প্রেক্ষিতে কেন বা ডক্টর মোহাম্মদ ইউনূস বলতে পারেননি যে আপনাদের এখানেও তো মুসলিম নির্যাতন হচ্ছে, কেন হচ্ছে সেটার খতিয়ে দেখা উচিত, তদন্ত করা উচিত। আপনারা দেখেন যে যখন ডক্টর ইউনুস মোদির সঙ্গে বৈঠকটা করলেন তখন মানে ভারতে তোলপাড় চলছে যে আপনারা জানেন যে ভারতে বিতর্কিত ওয়াকফ সংশোধনী যে বিলটি তারা পাশ করেছে, সেই বিল নিয়ে ভারতে মুসলমান থেকে শুরু করে ভারতের যে অপোজিশন পার্টিগুলো রয়েছে তারা ব্যাপক ধরনের সমালোচনা করছে, প্রতিবাদ জানাচ্ছে। কিন্তু দুর্ভাগ্যজনক এই মানে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে ভারতের যে মানে মুসলমান নির্যাতিত হচ্ছে সেসব বিষয় নিয়ে একটা কথা আসলে বলেননি। আমি মনে করি বাংলাদেশ সরকারের উচিত ভারতে যখন মুসলমান নির্যাতিত হয় সেগুলোর কড়া প্রতিবাদ জানানো, কেননা বাংলাদেশের যে মানে আন্তধর্ম যে সম্প্রীতি রয়েছে সেই সম্প্রীতি বিনষ্ট হতে পারে যদি ভারতে হিন্দু মুসলিম দাঙ্গা লাগে। বা আপনারা দেখেন যে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন জায়গায় যখন মুসলমানদের উপর নির্যাতন হয় ভারতে, তখন বাংলাদেশের বিভিন্ন মহল থেকে যারা সাধারণ মানুষ রয়েছে তারা প্রতিবাদ জানায়, এবং কারণ স্বাভাবিক তারা মানে যেহেতু ধর্মীয়ভাবে বা তাদের মধ্যে সেই সেন্টিমেন্ট রয়েছে তারা প্রতিবাদ জানাতেই পারে, কিন্তু বাংলাদেশ সরকার থেকে সেই প্রতিবাদটা আসলে আসে না। আমি মনে করি সামনের দিনগুলোতে বাংলাদেশ সরকার অবশ্যই কড়া প্রতিবাদ জানাবে। এবং যেহেতু বাংলাদেশের মানুষ তারা দীর্ঘদিন ধরেই বলে আসছিল আওয়ামী লীগ সরকারের আমলে যে এইসব বিষয়ে প্রতিবাদ জানানো উচিত, আওয়ামী লীগ সরকার আসলে ভ্রুক্ষেপও করেনি। সেই জায়গা থেকে এখন যেহেতু রেজিম চেঞ্জ হয়েছে, শাসনামল চেঞ্জ হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস নিশ্চয়ই এই বিষয়টি দেখবেন এবং ভারতকে বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে যেন রাজনীতি না করতে পারে এই বিষয়টি তিনি অবশ্যই বিবেচনায় আনবেন এবং ভারতের এই যে সংখ্যালঘু কার্ড নিয়ে খেলা, এই খেলাটা অবশ্যই বন্ধ হওয়া উচিত। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই।